আসসালামু আলাইকুম। অদ্য উনিশ পাঁচ দুই হাজার দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার খাড়াবড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব নুরুল ইসলামের আহ্বানে অত্র এলাকার বিশিষ্ট মুরব্বীগণ সবাই আমরা উপস্থিত হয়েছি। আজকে আপনারা এখানে দেখরা শাহাবুদ্দিন ভাই, দেলওয়ার হোসেন, আনোয়ার হোসেন এবং সাবেক সভাপতি নুরুল ইসলাম ও শামসুল হুদা ভাই সহ আমাদের বরিয়াই প্রাইমারি স্কুলের সভাপতি, প্রধান শিক্ষক সহ বেলাল মামা, ফজলু ভাই, লুকুস ভাই সব উপস্থিত হয়েছেন, আরও অনেক উপস্থিত আসলা। তো আজকের আলোচ্য বিষয়টা আছিল খাড়াবড়া প্রাইমারি স্কুলের আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জন দেবেন্দ্র চন্দ্র মালাকার স্যারের বিদায়ী অনুষ্ঠান এবং স্যারের বিদায়ী প্রতিষ্ঠান থেকে বিদায় নেওয়ার উপলক্ষে আমরা আলোচনা সবার লাগে আজকে এখানে সব উপস্থিত হয়েছি। তো আজকের আলোচ্য বিষয়টা আমরা আসিল বিশেষ করে আমরা এলাকার অত্র এলাকার যারা স্যারের ছাত্র এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গাত উপস্থিত, দেশ বিদেশের বিভিন্ন জায়গাতে আমরা আসি, সবও আমরা ছাত্র ছাড়াও এলাকার সকল শ্রেণীর যারা অভিভাবক হিসেবে অংশগ্রহণ করছেন, স্কুলের দাতা হিসেবে এবং সহযোগিতার যারা ছেলে মেয়ে আসেন বা আত্মীয় স্বজন সবাই কেন স্কুলের লগে জড়িত। আমরা সবর সম্মতিতে একটা স্যারে সম্মানজনক একটা এবং আমাদের অন্তরের অন্তঃস্থল থাকিয়া স্যারে সম্মানের সহিত একটা বিদায় দেওয়ার লাগে আমরা সব একমত হয়েছি আজকের সভাত। তো দেশ বিদেশের যারা আমরা উপস্থিত, আপনারা যারা হুন্ডা বা যারা স্টুডেন্ট আসেন বা আমরা শুভাকাঙ্ক্ষী স্কুলের লগে সম্পর্কিত আসেন, সবর কাছে আমরা আহ্বান, আমরা এই স্যার দীর্ঘ আটত্রিশ বছর প্রায় এই স্কুলের সময় দিছেন, যে সময়টাত এই প্রাইমারি স্কুলও আওয়া যাওয়া কষ্ট হয়েছে, রাস্তাঘাট খুবই জরাজীর্ণ আছিল, স্যার স্বয়ং এই দুবাগ থেকে আইসেন আটিয়া। এই স্কুলের প্রত্যেকটা স্যারের তলে স্যারের যে মেহনত, যে সময় পড়াশোনার লাগে আমরা অত গুরুত্ব আসিল না, ওই সময় স্যারে এই শিক্ষকতার পেশার জয়েন করছেন। স্কুলের ছাত্র অনুপস্থিত হইলে স্যার নিজ দায়িত্বে যাইতা এই স্কুলের উন্নয়নের স্বার্থে ভূমি সংগ্রহ করছেন, স্কুলের অবকাঠামো উন্নয়নে অংশগ্রহণ করছেন এবং দাতা খুঁজিয়া বা করছেন এবং এলাকার সার্বিক উন্নয়ন সবর সাথে সম্পর্ক উন্নয়নও স্যারের একটা বিরাট ভূমিকা আছে এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্ক সব দিক দিকে স্যারের যে এই যে অংশগ্রহণ এবং স্যারের যে ত্যাগ আমরা এলাকার লাগে এটা অকল্পনীয় এবং অতুলনীয়, যার কারণে আমাদের হক হয়েছে স্যাররে আমরা যে কোনো অবস্থায় হোক আমরা সামর্থ্যের ভিতরে সকল ধরনের সহযোগিতার মাধ্যমে স্যারের সবর অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা তারিখ নির্ধারণ করছি আগামী উনত্রিশ জুন ছাব্বিশ জুন, আগামী ছাব্বিশ কুরবানির পরে এলাকার সর্বসাধারণ সহ দেশ বিদেশে যারা ছাত্র আছেন অথবা স্কুল অত্র এলাকার শুভাকাঙ্ক্ষী আছেন সবরে লইয়া সবর সার্বিক সহযোগিতার মাধ্যমে স্যাররে আনুষ্ঠানিকভাবে সম্মানের সহিত আমরা বিদায় দিতাম, যাতে স্যারের এই স্মৃতিচারণ হিসেবে স্যারের সারা জীবন যেন মনে থাকে, আমরাও পরবর্তী জেনারেশন যাতে শিক্ষকদের সম্মান কিভাবে মূল্যায়ন করা যায় এবং যারা পরবর্তী শিক্ষক আছেন বা এই পেশার লগে জড়িত আছেন সবেও যাতে এই আন্তরিকতার সহিত এই এলাকা সহ শিক্ষক পেশাটারে মূল্যায়ন করেন এবং আন্তরিকতার সাথে এই এলাকার এবং ছাত্র সমাজে মন আন্তরিকতার সহিত পড়াশোনার দিকে মনোযোগী হইন, যাতে ভবিষ্যতে পরবর্তী প্রজন্ম যাতে তান তানরে সুন্দরভাবে বিদায় দিতে পারে, এই একটা পরিবেশ নজির যাতে আমরা গড়িয়া তুলতাম পারি। যার কারণে সবার প্রতি আমরা অনুরোধ এবং আহ্বান থাকবো, ছাব্বিশ জুন স্যাররে বিদায় দিতে গিয়া যে ধরনের সহযোগিতা লাগে, পরামর্শ লাগে এবং আর্থিক এবং বিভিন্ন গিফট দেওয়ার মাধ্যমে স্যাররে সহযোগিতা করার লাগে আমরা বাস্তবায়ন করার এই এই অনুষ্ঠানটি আমরা একটা কমিটি বানাইছি। এই কমিটি এগারো সদস্য বিশিষ্ট একটা কমিটি বানানি হয়েছে। কমিটির প্রধান থাকবা বর্তমান সাবেক সভাপতি প্রাইমারি স্কুলের মৌলানা নুরুল ইসলাম সহ আমরা যারা আরও সদস্য, যে দশজন সদস্য নিয়ে এগারো সদস্য বিশিষ্ট কমিটি বানানি হয়েছে, যেমন আম্বিয়া আহমদ চৌধুরী এবং আম্বিয়া আহমদ চৌধুরী, আবদুল্লাহ মাস্টার এবং আনোয়ার হোসেন, শাহাবুদ্দিন, আবুল কালাম আজাদ আউয়াল, আলতাফ হোসেন রেজা, আনোয়ার হোসেন ছয়, আব্দুল জাহির সহ আমি নিজে আছি ফুরকান আহমদ। তো আমরা এই বাস্তবায়ন করতে গিয়া আপনাদের কাছে পরামর্শ চাইমু এবং সহযোগিতা চাইমু এবং পর্যায়ক্রমে এটা প্রচার প্রচারণা বিজ্ঞপ্তি কোন সিস্টেমে কোন দ্বারায় সহযোগিতা আপনারা আমরা লগে সরাসরি যোগাযোগ করতে পারেন বা পরামর্শ দিতে পারেন, এটা ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাব। এই বলিয়া আমি আজকের আলোচ্য বিষয়ের যে সারসংক্ষেপ আপনাদের সামনে উপস্থাপন করলাম, ধন্যবাদ জানাই আর আপনারে আপনাদের সবরে আজকে উপস্থিত হওয়ার লাগে এবং দেশ বিদেশে যারা আছেন সবাই রে আন্তরিক মোবারকবাদ সহ আজকের বক্তব্য আমি আমার তরফ থেকে এখানে শেষ করলাম।